হ্যাঁ, যান।
সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে পরিবার পরিজন নিয়ে যে যেখানে আছো প্রত্যেকে ভালো আছো। আমিও ভালো আছি। আমি মোহাম্মদ মহিদুল ইসলাম, Model Academy সহকারী শিক্ষক। Model Academy কর্তৃক আয়োজিত অনলাইন ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আমি আজকে দ্বিতীয় শ্রেণীর পরিবেশ ও বিজ্ঞান নিয়ে আলোচনা করব। আমাদের আজকের আলোচনার বিষয় পরিবার ও প্রতিবেশী। আমাদের চারপাশে যে মা, বাবা, ভাই, বোন, ফুপা, ফুপু, চাচা, চাচি সকলকে নিয়ে পরিবার গঠিত হয়। পরিবারে একজন কর্তা কর্তা ব্যক্তি থাকেন, তিনি হল পরিবারের পিতা। আমাদের দেশের পরিবারের পিতা হলেন পরিবারের কর্তা। মায়ের ভূমিকাও কম নয়। মা পরিবারের আমাদেরকে দেখাশোনা করে, রান্নাবাড়া করে, খাবার পরিবেশন করে এবং আমাদেরকে বিদ্যালয়ে নিয়ে যাওয়া আসা সহ আরও পরিবার পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখে। পরিবারের বড়দেরও দায়িত্ব কম নয়। পরিবারের বড়রা ছোটদের ভালোবাসবে, স্নেহ করবে এবং পরিবারের পিতামাতার কাজে সাহায্য করবে। পরিবারের ছোটদের দায়িত্ব অনেক। পরিবারের ছোটরা সাধারণত মা বাবার কথা শুনবে, লেখাপড়া করবে। এ হলো পরিবারের প্রত্যেকটা সদস্যদের দায়িত্ব কর্তব্য। পরিবারে সাধারণত বৃদ্ধ দাদা দাদি, নানা নানি থাকতে পারে। এদের প্রতি আমরা সাধারণত সহানুভূতিশীল হব। আসো আজকে আলোচ্য বিষয় যেটা, পরিবার এবং প্রতিবেশী। পরিবার কাকে বলে? মা, বাবা, ভাই, বোন সকলে মিলে একসাথে বসবাস করাকে পরিবার বলে। এর সাথে সাধারণত আরো বর্তমান গ্রাম অঞ্চলে যারা যুক্ত থাকেন তারা হলো চাচা চাচি, দাদা দাদি, ফুপা ফুপু সাধারণত পরিবারের সাথে যুক্ত থাকে। এ ধরনের পরিবারকে বলা হয় যৌথ পরিবার। বাংলাদেশের যৌথ পরিবারগুলো সাধারণত দেখা যায় গ্রাম অঞ্চলে। শহরে আছে একক পরিবার, অর্থাৎ একক পরিবারের সদস্য হলো মা, বাবা, ভাই, বোন সকলে মিলে একসাথে বসবাস করাকে বলা হয় পরিবার। আর এই ধরনের পরিবারকে বলা হয় ছোট পরিবার। আমাদের দেশে সাধারণত পরিবারের প্রধান হন কে? আমাদের দেশে সাধারণত পরিবারের প্রধান হন কে? আমাদের দেশে পরিবারের প্রধান হন বাবা। বাবা না থাকলে মা, আবার মাও যদি সাধারণত কোনো কারণে অক্ষম হয়ে থাকে শারীরিকভাবে, তাহলে পরিবারের প্রধান হন আমাদের বড় ভাই অথবা বড় বোন।
পরিবারে বাবা আমাদের জন্য কি কি দায়িত্ব পালন করেন? সকাল থেকে সন্ধ্যা অবধি পর্যন্ত যিনি হাড় ভাঙা পরিশ্রম করেন, পরিবারের সকলের মুখে হাসি ফোটান, তিনি হলেন বাবা। বাবা আমাদের জন্য ভরণ পোষণ, লেখাপড়া শেখানো, অসুস্থ হলে চিকিৎসা করানো এবং সমস্ত পরিবারের দায়িত্ব তিনি পালন করেন। পরিবারের পিতাই একমাত্র অর্থ উপার্জন করেন, পাশাপাশি মা পরিবারের জন্য আমাদের কি কি করেন? পরিবারে মায়ের ভূমিকাও কম নয়। মা সকাল থেকে শুরু করে রাত অবধি পর্যন্ত রান্না বাড়া, খাওয়া মানে খাওয়া দাওয়া, বাচ্চা কাচ্চাদের স্কুলে নিয়ে যাওয়া আসা, কাপড় চোপড় কাচা এবং ঘর দোর পরিষ্কার পরিচ্ছন্ন করে একমাত্র মায়ের কাজ। তাহলে দেখা যাক মা আমাদের জন্য কি কি করেন। মা আমাদের জন্য রান্না করে খাওয়া দাওয়ার ব্যবস্থা করেন, লেখাপড়া শেখানো, অসুস্থ হলে সেবা করেন এবং বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন করেন। এছাড়া এই অধ্যায়ে আরো সাধারণত আমরা আলোচনা করবো সেটা হচ্ছে এই পরিবারের বড়দের ভূমিকা কি। পরিবারে যারা সাধারণত বড় থাকেন তারা পরিবারে কি কি কাজ করেন? পিতামাতার কাজে সাহায্য সহযোগিতা করেন। বৃদ্ধ দাদা দাদি নানা নানি থাকলে তাদের পানি, খাবার এবং ওষুধপত্র এগিয়ে নিয়ে যেয়ে দেন এবং ছোটদেরকে দিক নির্দেশনা দিয়ে থাকেন। ছোটদের ভালোবাসবে। ছোটদেরও ভূমিকা কম নয়। পরিবারের ছোটরা কি কি করবে? ছোটরা সাধারণত লেখাপড়া করবে, বড়দের কথা মেনে চলবে এবং নিজেকে সবসময় পরিপাটি রাখবে। এই হলো সাধারণত আমাদের আজকের বিষয় যেটা ছিল পরিবার এবং প্রতিবেশী। আমরা আগামী ক্লাসে প্রতিবেশী নিয়ে আলোচনা করবো। তারপর আজকে একটা টপিকস দিয়ে যাই, প্রতিবেশী কারা? আমাদের বাড়ির আশেপাশে যারা বসবাস করেন তারা হলো আমাদের প্রতিবেশী। প্রতিবেশীদের অনেক দায়িত্ব এবং কর্তব্য থাকে। প্রতিবেশী যদি আমাদের নিকটবর্তী হয় তাহলে সাধারণত যদি অসুখ হয় তার তাদেরকে আমরা সেবা করব, অনাহারে থাকলে তাদেরকে আমরা খাবার দিব। এছাড়া আরো অন্যান্য দিক দিয়ে তারা আমাদের আমরা তাদেরকে সাহায্য সহযোগিতা করব। এটা হলো মানুষ হিসেবে মানুষের একমাত্র দায়িত্ব। পরবর্তী ক্লাসে প্রতিবেশী নিয়ে আমরা প্রশ্ন দিব। আর এছাড়া আমাদের দেশের পরিবারের ধরন আছে দুইটা, একটা আছে যৌথ পরিবার আর একটা আছে একক পরিবার। যৌথ পরিবারের সদস্য সংখ্যা বেশি। যৌথ পরিবারগুলো সাধারণত গ্রাম অঞ্চলে দেখতে পাওয়া যায়, আর ছোট পরিবার হলো শহরে দেখতে পাওয়া যায় বেশি। ঠিক আছে, আসসালামু আলাইকুম, আবার দেখা হবে পরবর্তী ক্লাসে। সে পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।